ওই দেখ ভোম্বলকে দেখ, ওটা কোনো ড্যান্স হলো? ওর থেকে ভালো তো আমি নাচি, শুধু শালাগুলো ডাকেও না আমাকে।
হুম, ওর থেকে ভালো তো আমি নাচি। ডান্সের ডি জানিস?
তুই স্ট্রিট ডান্সার থ্রিটা দেখেছিস?
হ্যাঁ, যেখানে বরুণ ধাওয়ান নাচছিল তো?
হ্যাঁ ওইটাই। ওটা যে ড্যান্সের যে ব্যাপারটা, ওটা কে করেছে বল দেখি।
জানি না ঠিক, তুই বল।
একটু এরম ভাবে দেখ, একটু এরম ভাবে দেখ, এরম ভাবে দেখ, তাহলে বুঝতে পারবি।
তুই?
নিজের প্রশংসা আর কি করবো।
এ তাহলে তোকে Guinness Book of World Record থেকে প্রাইজ দেয়নি?
কি ড্যান্সের জন্যে?
না, হামবড় মারার জন্যে।
একটু নাচবো যে একটু, তো ডাকছেও না।
ও দাদা, তুমিও আসো, নাচো আমাদের সাথে।
আরে না না, ওই তো তোমরা নাচছো দেখতে ভাল লাগছে, আমি একটু সিনিয়র, আমি কি নাচবো তোমার সাথে? ওই তো ভোম্বলকে দেখো কি নাচছে বাবা, হেভি নাচতে পারে।
এক্ষুনি তো বললে ভোম্বল একদম ডান্স করতেই পারে না, ওর থেকে ভালো আমি নাচি।
আরে কখন বলেছে?
একটু আগে তো বললে।
হ্যাঁ কখন বললাম? আরে ঠিক না, আরে না, আরে নাচবো না। আরে
তোমার হাতে ধরে কেউ টানছে না তো?
টানলে কি খুব ক্ষতি হতো? আরে না না, আমি নাচতে পারবো না। আসলে আমার এই হাড়ের এখানে একটু ফুটো আছে।
কিন্তু হাত তো বাঁ দিকে থাকে।
হ্যাঁ বাদিকেই তো বলছি। ডাক্তার এই যে ফুটো, এখানে একটা ফুটো, ডাক্তার বলছে বেশি লাফালাফি করলে আমি আর বেশি দিন বাঁচতে পারবো না।
ও, আমরা বুঝতে পারিনি গো দাদা, সত্যি করে।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না।
আরে।
এসব যায় না রে, একসাথে নাচ করব।
আরে না, আরে না,
ঠিক আছে, ছাড় তাহলে।
করে বলছি শোন।